ভাইজান, এই পেঁয়াজ তো আপনি উঠাচ্ছেন, তো কি মনে হচ্ছে?
জি ভাই, খুব ভালো লাগছে ভাই, মানে জীবনেও এরম দেখিনি যে আমরা এত খুশি আত্মহারা যে পেঁয়াজ এত সুন্দর হবি, ভাবতেই পারিনি।
তাই? আচ্ছা, আপনাদের এলাকায় এই প্রথম না এর আগে হয়েছিল?
জি ভাই, এই প্রথম ভাই।
প্রথম।
জি ভাই, আমরা দেখছি এই প্রথম। আমার যিনি বিজলি আসতেছেন আমার বড় ভাই,
হ্যাঁ, আচ্ছা
জি, দুজন মিলে করছে, একজন আছে আমার মামা, দুজন মিলে আবাদটা করছে।
আচ্ছা,
আমি বিশ্বাস করছিলাম না, নিজে চোখে দেখে তুলছি, খুব ভালো লাগছে।
এই প্রথমে আপনারা বিশ্বাস করেননি, এখন বিশ্বাস হচ্ছে?
জি না, প্রথমে বিশ্বাস করিনি, এখন বিশ্বাস হচ্ছে যে না, আসলেই এই পেঁয়াজটা খুব উন্নত মানের পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি চাষাবাদ করেন?
জি ভাই, চাষাবাদ করি, অল্প একটু আছে আবাদ।
তো আচ্ছা, এই পেঁয়াজ চাষ করার আগ্রহ জাগছে?
জি ভাই, পেঁয়াজ চাষ করার আগ্রহ জাগছে, সামনেবার করার তো আশা আছে ইনশাল্লাহ।
সামনেবার করবেন?
মামার ভাইয়ের পেঁয়াজ দেখি খুব আনন্দিত আমরা,
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর করে দেখবেন, এই যে পেঁয়াজ দেখুন,
খুব সুন্দর পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ দেখে আমরা খুব খুশিতে আত্মহারা,
বাহ, এত ফলন পেঁয়াজ!
ঈদের চেয়েও খুশি আমারে।
তাই পেঁয়াজের এত বড় পেঁয়াজ দেখেছেন এর আগে?
জি জি না, আমরা এর আগে দেখে নাই, এই প্রথম দেখছি।
আচ্ছা, রংটা কেমন?
রংটা একখারে আলতার মতন সুন্দর।
আচ্ছা, আপনার এলাকায় তো মুড়ি কাটা পেঁয়াজ চাষ হয়, সেই মুড়ি কাটা পেঁয়াজ আর এই পেঁয়াজের ভিতরে আপনি কি তফাৎ দেখছেন?
জি, এ তফাৎ দেখছি সব দিক দিয়ে কে ভালো, কালারটাও ভালো, এতে ফুলকি ভাঙ্গা লাগে না, শালকি হয় না, সব দিক দিয়ে উন্নতি।
এর আগে কখনো দেখেছেন এই জাত?
জি না, এই জাত আমি এর আগে কখনো দেখি নাই। ইনশাল্লাহ সামনে বার চেষ্টা করব।
আচ্ছা, এই চাষ করে এই কৃষক যে সফলতা পেয়েছে, আপনার কি মনে করে আরো অন্য অন্য কৃষকরা যদি চাষ করে সফলতা কি পাবে?
অবশ্যই পাবে, কেন পাবে না?
আপনি তো উঠাচ্ছেন, আপনার মনে কি বলছে এগুলো ফলন কেমন হবে 1 কাঠা জমিতে?
জি ইনশাল্লাহ যদি ভালোভাবে পরিচর্যা করা যায় বিঘি হয়ে 150 থেকে 200 মণ ফলনও পাওয়ার আশা করা যায়।
হুম, তাই?
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো কি দিয়ে উঠাচ্ছেন আমার দর্শকদেরকে একটু দেখানো যাবে?
জি, এটা হচ্ছে আমাদের এলাকার আঞ্চলিক অস্ত্র, এটা দিয়ে পেঁয়াজ ওঠানো আমাদের এলাকায়। এটাকে নাম হচ্ছে গুজ, আমরা গুজ দিয়ে তুলি।
গুজ, এটা বানাইতে কেমন খরচ হয়?
এটা তেমন খরচ হবে না, এটা 60 থেকে 70 টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তাহলে পেঁয়াজটা কাটে না, পেঁয়াজটা ভালো ভালো হয়, সুন্দরভাবে ওঠে।
কাটে না, খুব সুন্দরভাবে ওঠে। আচ্ছা,
পেঁয়াজটা শিকড়টা অনেক সুন্দর বেশি, তো সে কারণে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সামনে বছরে এই পেঁয়াজের চাষ কতটুকু করার চিন্তা ভাবনা করছেন?
জি ইনশাল্লাহ আমাদের পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজ ছিল 4 বিঘা, ইনশাল্লাহ সামনেবার চেষ্টা করব এই পেঁয়াজ অন্তত 3 বিঘা লাগানোর জন্য চেষ্টা করব।
হুম হুম।
যদি ইনশাল্লাহ সফলতা হয় সামনেবার তার থেকে বেশি লাগাবো।
মুড়ি মুড়ি কাটা পেঁয়াজের পরিবর্তে এটা করতে চাচ্ছেন?
জি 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 জি।
আপনার কি মনে বলছে যে মুড়ি কাটা থেকে এই পেঁয়াজ চাষে সফলতা পাওয়া যাবে?
মুড়ি কাটা পেঁয়াজের থেকে এই পেঁয়াজের সফলতা পাওয়া যাবে, তার কারণ হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের প্রচুর খরচ, এত পরিমাণ খরচ যে কৃষকের উৎপাদনের থেকে খরচ বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা
তার কারণ আমি বলে দিই, এবার এই বছর আমরা মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছিলাম প্রায় 3 বিঘা মতো, যা বিঘি হয়ে যা ফলন আমাদের ফলনের হিসাব করে আমাদের লাভের থেকে খরচের পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে প্রায় বিঘা হয়ে 40,000 টাকা 50,000 টাকা পর্যন্ত লস হয়েছে এবার।
আচ্ছা, তাই?
জি
আর এই কৃষক লাভ করছে।
জি, এই পেঁয়াজে বিশেষ করে লাভ হয়ে যাচ্ছে। তাহলে সে কারণে তো
আচ্ছা, তা মুড়ি কাটা এক মন এক বিঘা জমিতে কতটুকু লাগে?
মুড়ি কাটা পেঁয়াজ এক বিঘি হয়ে প্রায় 10 থেকে 12 মণ পেঁয়াজ লাগে।
কত করে মন কিনেছিলেন?
যদি এই বছরের হিসাব করা যায় তাহলে 6 থেকে 7 হাজার টাকা মণ বিছন কেনা পড়ছে, তাহলে 60,000 টাকা বিছন লাগছে।
তাহলে 6,000 করে যদি হয় তাহলে 6 দশে 60,000 টাকা বীজ লেগেছে।
জি,
এই মাস্টার নাসিক এক বিঘা জমি চাষ করতে বীজ খরচ মাত্র 5 থেকে 6 হাজার।
5 থেকে 6 হাজার টাকা। এখানে কৃষকদের সবচেয়ে বেশি উপকৃত, সব থেকে লাভ এখানে লাভটা হয়ে যাচ্ছে।
এখানে কৃষকদের তো লাভ হয়েই যাচ্ছে।
সে কারণেই আমরা সামনেবার থেকে এই পেঁয়াজটা আবাদ করার জন্য চেষ্টা করব।
চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা।
এই পেঁয়াজটা আপনার চাষ বলতে গেলে খুব লাভজনক আবাদ এবং খরচ কম। এলাকার মানুষ দেখতে আসে পেঁয়াজ কেমন হয়েছে।
এই নতুন হিসাবে যে ফলনটা আমরা দেখছি তাতে করে আপনারা খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি আমরা।
ফার্স্টে খুব গালাগাল দিছে, অনেক কিছু বলেছে, ফাউল কথাবার্তা, মা আসলে গালাগাল দিছে মনে করেন।
আচ্ছা
তবু এখন দেখার পর অনেক লোক, মানে আপনাকে আর কী বলবো, ভালো ভালো মিসেলি ব্যাটসেল দেখতে আসি পেঁয়াজটা। তা আমার এলাকা হুলে হয়ে গেছে, জমকের হয়ে 5 বিঘি পেঁয়াজ আছে দেখে আসি। এই সন্ধ্যাবেলা ধরেন ফ্যামিলি সহকারে দেখি, কেউ একটা তুলে ও দেখি যায়, নাম করে বাজারে উঠে যায়। আমাদের বলে যে ভাই বীজ কোম্পানি কোথাকার কী বিষয়, একটু যোগাযোগ দিলে ভাই আমরা লাগাবো।
আচ্ছা, তাই?
হ্যাঁ, তা মনে হয় উনির সাথে আমার দেখা সাক্ষাৎ হয়নি, তো তবু চেষ্টা করবো দেখা করার জন্য। তো আপনি আসছেন ভালো, তাই আপনারা যদি একটু সহযোগিতা করেন বা আমাদের দিকে খেয়াল রাখেন, তা আমার আশা করা যায় আমি পেঁয়াজ অনেকটু লাগাই বলে।
আচ্ছা আচ্ছা। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে পরিপূর্ণ সাপোর্ট দেওয়া হবে এবং আপনাদেরকে শতভাগ ভালো বীজটা আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে।